এই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আর আপনাকে ক্ষমা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে এই রাত্রিতে আল্লাহ তাআলা বনু কালব গোত্রের যে ছাগলগুলি আছে, এই ছাগলের পশম পরিমাণ লোকদেরকেও ক্ষমা করে দেন। চিন্তা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সবচাইতে বেশি ছাগল লালন পালন করত এই বনু কালব গোত্রের লোকেরা। ওই গোত্রের মধ্যে 20,000-এর উপরে ছাগল ছিল। এই পরিমাণ ছাগল লালন পালন করত। তাহলে এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসা বলি যে ভাই একটা ছাগলের পশম গণনা করেন, তাহলে করা সম্ভব? হ্যাঁ, সম্ভব না। তাহলে 20,000 ছাগলের কত লক্ষ পশম আছে? এত এত লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই শবে বরাতে ক্ষমা করে দেন। এই দিনেও যদি আমি ক্ষমা প্রাপ্ত হতে না পারি, তাহলে আমার মতো কপাল পোড়া দ্বিতীয় কেউ আছে? এত লোকের মধ্যেও যদি আমি না থাকি, তাহলে আমরা একটু ভালো করে চিন্তা ভাবনা করি যে আমি কি এই রাত্রিতে ক্ষমাপ্রাপ্ত হব কি হব না। ভালো করে বোঝার চেষ্টা করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আর আপনাকে এই রাতের ভিতরে ক্ষমা করে দেন। সকলে বলি আমিন। কয়েক ধরনের ব্যক্তিদেরকেও এত লোকের মধ্যে, লক্ষ লক্ষ লোকদেরকে ক্ষমা করার মধ্যেও কিছু অপরাধী ব্যক্তিদেরকে এই রাত্রে ক্ষমা করা হবে না। এরা কারা? এক নাম্বার যে মুশরিক, যে আল্লাহ তাআলার সাথে শরীক করে, এই ব্যক্তিকে এই রাত্রিতে ক্ষমা করা হবে না। দ্বিতীয় নাম্বার জাদুকর, যে জাদু করে, জাদু দেখায়, জাদু শিখায়, এই সমস্ত ব্যক্তিদেরকেও এই রাত্রিতে ক্ষমা করা হবে না। তিন নাম্বার গণকদেরকে এই রাত্রিতে ক্ষমা করা হবে না, যারা হাত দেখে ভবিষ্যৎ বর্ণনা করে এবং যারা এদের কাছে যায় যে আমার হাতটা দেখে আমার ভবিষ্যৎ বলে দাও, এদেরকেও এই রাত্রিতে ক্ষমা করা হবে না। চার নাম্বার মদ পানকারী, মদ যে খায় পান করে, এই ব্যক্তিকেও এই রাত্রে ক্ষমা করা হবে না। পাঁচ নাম্বার সুদখোর, যে সুদে লিপ্ত, সুদ খায়, এই রাত্রিতে এই ব্যক্তিকেও ক্ষমা করা হবে না। ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য সন্তানকেও এই রাত্রিতে ক্ষমা করা হবে না। সুতরাং যারা পিতামাতার অবাধ্য আছি বা ইতিমধ্যে পিতামাতাকে কষ্ট দিয়েছি, তারা এই শবে বরাতে ক্ষমা পেতে হলে অবশ্যই শবে বরাতের আগে পিতামাতার পায়ে ধরে মাফ চেয়ে নিতে হবে যে আপনার অবাধ্যতা করেছি, আপনাকে কষ্ট দিয়েছি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি নিশ্চিত জেনে রাখেন, আপনি পিতামাতাকে কষ্ট দেবেন আর আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবে, এটা কখনোই সম্ভব নয়।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। 7 নম্বর, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এই ব্যক্তিকেও এই রাত্রিতে ক্ষমা করা হবে না। 8 নাম্বার, ব্যভিচারী, যে জিনায় লিপ্ত হয়, পুরুষ হোক নারী হোক, ব্যভিচারে লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়, এই ব্যক্তিকেও এই রাত্রিতে ক্ষমা করা হবে না। 9 নাম্বার, হিংসুক, যে ব্যক্তি হিংসা করে, হিংসা করে করে অন্যের ক্ষতি কামনা করে, এরকম হিংসুক ব্যক্তিকেও এই রাত্রিতে ক্ষমা করা হবে না। 10 নাম্বার, টাকনুর নিচে পোশাক পরিধানকারী ব্যক্তিকেও এই রাত্রিতে ক্ষমা করা হবে না। তাহলে এই ধরনের সংখ্যা সমাজে কম না বেশি? টাকনুর নিচে পোশাক পরিধান করে এই ধরনের সংখ্যা সমাজে কম না বেশি? বেশি। তাহলে বুঝেন যে এই যে 10টা অপরাধে যারা লিপ্ত আছে, 10টার যে কোনো একটা, এখানে অনেকেই হয়তো আছি যারা একাধিকটাই লিপ্ত, আবার অনেকে আছি একটাই। আলহামদুলিল্লাহ এমন কিছু ব্যক্তি আছে একটার মধ্যেও নাই, তাদেরকে তো ক্ষমা করা হবে। মুশরিক এই ব্যক্তিকে ক্ষমা করা হবে না, জাদুকরকে ক্ষমা করা হবে না, গণককে ক্ষমা করা হবে না, মদ পানকারী ব্যক্তিকে ক্ষমা করা হবে না, সুদখোর ব্যক্তিকে ক্ষমা করা হবে না, পিতামাতার অবাধ্য সন্তানকে ক্ষমা করা হবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তিকে ক্ষমা করা হবে না, ব্যভিচারীকে ক্ষমা করা হবে না, হিংসুককে ক্ষমা করা হবে না, টাকনুর নিচে পোশাক পরিধানকারী ব্যক্তিকে ক্ষমা করা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, এই সমস্ত অপরাধে লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ইতিমধ্যে যারা অপরাধী এই সমস্ত ছিলাম, তারা আজকেই ইনশাআল্লাহ পরিপূর্ণরূপে আল্লাহ তাআলার কাছে তওবা করে নেই যে আল্লাহ এই সমস্ত অপরাধে আমি লিপ্ত ছিলাম, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন, এবং আল্লাহ আপনি যে শবে বরাতে লক্ষ লক্ষ মানুষকে ক্ষমা করবেন, আমাকেও সেই সমস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে দেন। রাজি আছি ইনশাআল্লাহ? সামনের রাত্র আসতেছে, এই রাতের ফজিলত অর্জন করতে কে কে রাজি আছি ইনশাআল্লাহ? এখন থেকে অঙ্গীকার গ্রহণ করে ইনশাআল্লাহ ফরজ ইবাদত ছাড়বো না। কার কার পাক্কা নিয়ত? বলেন যে আমি ফরজ ইবাদত ছাড়বো না, বড় ধরনের হারাম এবং কবিরা গুনাহে লিপ্ত হব না, ফরজ ইবাদত ছাড়বো না, হারাম এবং কবিরা গুনাহে লিপ্ত হব না, বান্দার হক নষ্ট করব না। উপরোক্ত এই তিনটা বিষয়ে কোনো একটা যদি আমার দ্বারা ছুটে যায়, তাহলে সাথে সাথে তওবা করব। রাজি আছেন? আচ্ছা, এই যে কথাগুলি বললাম, আমি সামনের রাতের ফজিলত যে অর্জন করব, এই ফজিলতটা অর্জনের জন্য আমি এখন থেকে পাক্কা নিয়ত করে নেই যে ইনশাআল্লাহ আমি ফরজ ইবাদত ছাড়বো না, তাহলে আমার নফল ইবাদতের মূল্য আল্লাহ তাআলার কাছে থাকবে।